আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে।
ভৈরব বাজার মেঘনা নদীর পাড়ে যমুনা ডিপো এলাকায় ৭ তারিখ রাতে নদী ভাঙ্গনের শুরু হয়। এর আগে বয়লারটি পুরোপুরি নদী ভাঙ্গনের শিকার হয়। এখনকার যে অবস্থা, তো আশা করা যায় যদি কর্তৃপক্ষ তা কোনো পদক্ষেপ না নেয় তো এলাকার মোটামুটি ভালো অনেক ক্ষয়ক্ষতি হবে, যদি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো দৃষ্টি আকর্ষণ করছি কর্তৃপক্ষের নিকট, যত তাড়াতাড়ি পারে এটা পদক্ষেপ যাতে নেয় আর কি। সবাই দোয়া করবেন, যা হয়েছে হয়েছে, আল্লাহ যেন সবাই সহি সালামতে ভালো রাখে, আল্লাহ যেন নদী ভাঙ্গন আর না দেয়, কারণ এখানে মোটামুটি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষের ঘর ভেঙে গেছে। তো আল্লাহ যেন সবাই হেফাজত করে, সবাই জন্য দোয়া করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হলো।